जीना यहाँ मरना यहाँ, इसके सिवा जाना कहाँ। जीना यहाँ मरना यहाँ, इसके सिवा जाना कहाँ। जी चाहे जब हमको आवाज दो, हम हैं वहीं हम थे जहाँ, अपने यहीं दोनों जहां, इसके सिवा जाना कहाँ।
উপর অত্যাচার বন্ধ করো, ওদের ওপর অত্যাচার বন্ধ করো। আমরা যদি সবাইকে আশ্রয় দিতে পারি, তোমরা কেন পারো না? কালকেও খবর এসছে, দিল্লিতে একটা বাঙালি কলোনিতে গিয়ে বলা হয়েছে এক মাসের মধ্যে বাংলা ছাড়ো। আমার কাছে খবর এসছে যে শিশুটির কে নিয়ে কালকে আমি টুইট করেছিলাম, তার কানে মেরেছে, কপালে মেরেছে, ছ মাসের বাচ্চা। পুলিশ তাদের এই থানা থেকে ওই থানা, ওই থানা থেকে এই থানা নিয়ে যাচ্ছে। কবে মিসিং করিয়ে দেবে যাতে ওদের পাত্তা না পাওয়া যায়। তারপরে বলবে এটা ফেক। আমরা ফেক করি না, আমার ফেক করার প্রয়োজন নেই, আমাদের ফেক করার প্রয়োজন নেই। আমাদের রাস্তা বানানোর প্রয়োজন আছে, ঘর বানানোর প্রয়োজন আছে, ভাষা।
আমরা আপনাদের মাধ্যম দিয়ে যেটা যেটা জানাতে চাইছি যে বর্তমান পরিস্থিতিতে মুর্শিদাবাদ জেলা, এই মুর্শিদাবাদ জেলাকে কেন্দ্র করে এবং আমরা দেখতে পাচ্ছি খবরের শিরোনামে মুর্শিদাবাদ জেলা এবং আপনার মুর্শিদাবাদ বিধানসভার অধীনে ভগবানগোলা, ডোমকল, জলঙ্গি বিভিন্ন জায়গাকার মানুষ যারা উড়িষ্যা, বিহার, দিল্লি তারা কাজের জন্য কিন্তু বাইরে যায়। সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে উড়িষ্যার সরকার এবং বিহার এবং দিল্লির বেশ কিছু বাঙালিদেরকে ধরে ধরে তাদেরকে মারধর করা হচ্ছে, ধরে ধরে কিছু মানুষকে মারধর করা হচ্ছে। সেদিকে লক্ষ্য রেখে আমরা অল ইন্ডিয়া মিল্লি কাউন্সিলের যিনি জেনারেল সেক্রেটারি আছে আলহাজ সহুদ আলম সাহেব এবং পুলিশের যিনি দায়িত্বশীল কলকাতা ডিজি থেকে শুরু করে চিফ সেক্রেটারি সাহেব, উনিও দেখলাম যে চিঠি করেছেন উড়িয়া উড়িষ্যা সরকারকে। সেদিকে লক্ষ্য রেখে আমাদের লালবাগেরই চারজন ব্যক্তি তারা দিল্লিতে কাজ করত, তাদেরকে ওখানে বাঙালি বলে তাদেরকে মেরে হাত ভেঙে দিয়েছে। তারপর তারা এসে আমাদের লোকাল তারা যোগাযোগ করার মাধ্যমে আমরা মুর্শিদাবাদ থানাতেও আমরা সেটাকে ততক্ষণিক জানাই। আইসি সাহেব খুব ভালোভাবে এটাকে তদন্ত করে অলরেডি তাদেরকে উদ্ধার করতে পেরেছি। বেশ কিছুদিন আগে আবারও দিল্লির একটা জায়গা থেকে ডাঙ্গাপাড়া অঞ্চলে একজন ছেলে, সেও কিন্তু ওখানে পুলিশে আটকে রেখেছিল। আবারও মুর্শিদাবাদ থানা থেকে এবং আমাদের মাননীয় মুর্শিদাবাদ জেলা পুলিশ সুপার তাকেও আমরা জানাই, জানার পরে আমরা দেখতে পেলাম সেই বাচ্চাটাও বা সেই ছেলেটাও ফিরে এসেছে।
আমরা কেন্দ্র সরকারকে বলতে চাই যে দেখুন, রাজনীতি ধর্ম সব আপন আপন জায়গাতে থাকবে, তাহলে সেই ক্ষেত্রে বাঙালি, সে হিন্দু হতে পারে, মুসলিম হতে পারে, আদিবাসী হতে পারে, খ্রিস্টান হতে পারে, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু তাদেরকে বাংলা বলছে বলি যে তাদেরকে আপনি বাংলাদেশি বলে তকমা দিয়ে তাড়িয়ে দিচ্ছেন, মারছেন, এটা কিনা আমরা তীব্র ধিক্কার এবং নিন্দা জানাচ্ছি। তার সঙ্গে সঙ্গে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, তার কাছে আমরা দৃষ্টি আকর্ষণ বিগত দিনেও রেখেছিলাম এবং আমরা বলতে চাই যে যেই ভারতবর্ষ, এই ভারতবর্ষ স্বাধীন করার জন্য শুধু হিন্দু নয়, মুসলিম নয়, সকলে তারা রক্ত দিয়ে ভারতবর্ষ স্বাধীন করেছে। তাহলে এখন কেন বাঙালিকে ধরে ধরে এইভাবে তকমা দেওয়া হচ্ছে, মারা হচ্ছে? এই প্রতিবাদে যারা বুদ্ধি সম্পন্ন মানুষ এবং যারা হচ্ছে ভালো ব্যক্তি, সে অন্য কমিউনিটির হতে পারে, তারাও কিন্তু আমাদের সাথে সাথ দিয়েছে। আমরা দেখতে পেলাম অনেক ইমাম সাহেবরাও মানে নিচু স্তরে তারা কোথায় কি হচ্ছে না হচ্ছে আমাদেরকে জানাচ্ছে। আমরা জেলা লেভেল থেকে রাজ্যকে কলকাতা নাখোদা মসজিদের ইমাম সাহেব কারি শফিক কাশেমি সাহেব, তাকে আমরা জানাচ্ছি, আলহাজ সৌদ আলম সাহেব এবং আমাদের কলকাতা মেয়র যিনি আছেন যারা ফিরহাদ হাকিম সাহেব থেকে শুরু করে আমাদের কলকাতা সিপি থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে কিন্তু আমরা এই তথ্যগুলো করেছিলাম। ওয়েস্টবেঙ্গল এবং বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী আমরা দেখলাম যে পুলিশের একটা হেল্প নাম্বার দিয়েছে, যারা বাইরে বা বিদেশে যারা কাজে গেছে। আমাদের ডিজি সাহেব দেখলাম যে আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের যিনি হেড কমান্ডার, উনি দেখলাম একটা টোল ফ্রি নাম্বার দিয়েছে। এই নাম্বারও যারা যারা আমাদের ইমামদের গ্রুপ আছে, আদার্স এনজিও আছে, তাদেরকে আমরা এটা শেয়ার করেছি যে আপনার যে কোনো অসুবিধা হলে এই নাম্বারে ফোন করবেন। তার সঙ্গে সঙ্গে আমরা এখন দেখছি যারা বিহারে কাজ করছে, ঝাড়খণ্ডে কাজ করছে, অনেক মানুষ আমাদেরকে ফোন করে। সেখান থেকে আমরা আহ পুরো দিল্লি যে জামে মসজিদের ইমাম সাহেব, তাকেও আমরা কিন্তু একটি টাচে রেখেছি যে আপনি একটা দিল্লি একটা জায়গা মেন জায়গাতে বসে আছেন, যাতে বাঙালিদেরকে কোনো অসুবিধা যাতে না করে। আজকে দেখুন বাংলাতে কথা বলে সব জাতি কথা বলে, শুধু যে মুসলিম কথা বলে তা নয়, আদিবাসী থেকে শুরু করে অন্য সম্প্রদায়ের মানুষ তারা সবাই কথা বলে। এই ক্ষেত্রে আমরা দেখলাম বেশ কিছুদিন আগে আমাদের রাষ্ট্রপতি এবং মনমোহন সিং দেখলাম বাংলা ভাষাকে উনি প্রাধান্য দিয়েছে। তো সেই ক্ষেত্রে যেমন আমরা বলি যে যে যার ধর্ম এবং যে যার ভাষা তারা প্রয়োগ করবে, এই ভারতবর্ষে তাদের সকল অধিকার আছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই ছাব্বিশ আসার আগে আগে কিছু ব্যক্তি বা কিছু রাজনৈতিক ব্যক্তি তারা এই জিনিসটাকে ফায়দা লোটার জন্য একটা বিভাজন তৈরি করছে। কেমন যে ইনি অমুক জাতি, উনি অমুক জাতি। আগে কিন্তু আমরা কখনো এরকম জিনিস দেখিনি যে মানুষ আমরা দেখতাম এটাই, যখন যার অনুষ্ঠান হয় তারা সেইভাবেই করে। আমরা দেখেছি পুজোর সময়তে যখন পুজো হয়, মানে মুসলিম বাড়িতে থেকে তারা মানে কি দুধ থেকে শুরু করে ঘি থেকে শুরু করে এভরিথিং সবকিছু তারা মিলেমিশে থাকতো। আবার দেখি আমরা ঈদের সময়তে আপনার অন্য কমিউনিটির দোকান থেকে মিষ্টি, সামাই, দই তারা কিনে। এটাই হচ্ছে বাংলা সম্প্রীতি। তো সেই ক্ষেত্রে এই সম্প্রীতিকে নষ্ট করার জন্য যারাই সব করছেন তাদেরকে বলবো যে দেখুন, একদিন মানুষকে যেই ভারতবর্ষে বা যেই জায়গাতে আপনারা এসেছেন, একদিন আপনাদের সকলকে মৃত্যু চাকতে হবে, আমরা সকলেই জানি। সে হিন্দু হতে পারে, অন্য কমিউনিটি হতে পারে, মুসলিম হতে পারে। আমরা বলবো যে দেখুন যে এই সব কিছু দ্বন্দ্ব না লাগিয়ে দেশের ইয়ং ছেলেরা, ভালো শিক্ষিত ছেলেরা, অনেক ছেলে এম এ বিএড কমপ্লিট করে বসে আছে, তাদের জন্য কেন্দ্র সরকার, রাজ্য সরকার সকলকে বলবো তাদের জন্য কিছু ভাবার জন্য। তার সঙ্গে সঙ্গে অনেক কলকারখানা বন্ধ হয়ে পড়ে আছে, সেগুলোকে আমরা চাইবো যেগুলা দ্রুত চালু করে বাংলার এবং আমাদের বিভিন্ন ইয়ং ছেলেরা যাতে রুটি রোজগার করতে পারে, সেজন্য আমরা দৃষ্টি আকর্ষণ করছি। তার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাই যে স্বাস্থ্য বিভিন্ন হসপিটালগুলোতে যেভাবে কাজ হচ্ছে, খুব ভালোভাবে কাজ হচ্ছে, আর একটু যাতে ভালোভাবে হয় সেজন্য আমরা আবেদন রেখেছি। এবং আগামী দিনে বাংলার বিভিন্ন জায়গাতে যে রাস্তাঘাট থেকে শুরু করে যে সমস্ত স্কিমগুলো হচ্ছে, এগুলো আমরা ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীকে। তার সঙ্গে সঙ্গে আমরা এটাও বলবো যে সকলের জন্য আপনি ভালো কাজ করবেন এবং আমরা সঙ্গে আছি। কিন্তু আমরা চাইবো যে আগামী দিনে যে কিছু কিছু মানুষ তাদের জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি অন্য একটা সাম্প্রদায়িক বা অন্য একটা মানুষ সুযোগ নিচ্ছে। বিশেষ করে আমাদের দেশের ভবিষ্যৎ হতে ইয়ং ছেলেরা, তাদের আগামী দিন যাতে কিছু চাকরি হয় বা কিছু যাতে ভালো জায়গায় যায়, সেজন্য আপনাদের মাধ্যম দিয়ে আমরা কেন্দ্র সরকার, রাজ্য সরকার সকলের কাছে আবেদন করছি যাতে আমার বাংলার বিভিন্ন ছেলেরা এখানে থেকে যাতে কাজকর্ম করতে পারে, এই আবেদন আমি আপনাদের সকলের কাছে রাখছি। এগুলা দেখুন যে বাংলায় কথা বললে যে বাংলাদেশি তা নয়, আমরা দেখতে পাই কলকাতার বুকে বিহার থেকে প্রায় এক থেকে দেড় কোটি মতন মানুষ কলকাতাতে কলকাতাতে তারা বসবাস করছে। তাহলে আপনারা বলুন যে তারা কি বিহারি বলে কি বাংলার পশ্চিমবঙ্গ সরকার কি তাদেরকে রাখতে দিচ্ছে না? বাংলাদেশি কোনো মানুষ হয়তো ট্রিটমেন্টের জন্য বা যে কোনো কারণে আসছে, সেটা প্রশাসনিকভাবে তদন্ত হবে যে সত্যিকারই সে বাংলাদেশি না বাংলাদেশি না। যদি সে বাংলাদেশি হয়, সেখানকার যে সরকার আছে সেখানে থাকবে। আমাদের ভারতবর্ষে যে সমস্ত বাঙালি, মুসলিম বলুন, হিন্দু বলুন, খ্রিস্টান বলুন, যত যা আছে তারা এই ভারতবর্ষে তারা থাকবে, কোনো আপত্তি নেই। আমিও যদি বাংলাদেশে যে থাকি সেটাও ঠিক হবে না, যেহেতু আমার ভারতবর্ষ আমার জন্মস্থান, এখানকার আমি নাগরিক, আমি তো বাংলাদেশি নাগরিক না যে আমি বাংলাদেশে থাকতে যাব, আমি ভারতবর্ষের নাগরিক। আমার আব্বা এবং তার আব্বা এবং তাকে শুরু করে আমরা দীর্ঘদিন এখানে আমরা বসবাস করছি। তাই বলে যে এই যে বিভিন্ন মানুষকে পিটে পিটে মারবে, এগুলা আমাদের মুঠি আমরা ভালো চোখে দেখছি না, এগুলা আমরা তীব্র নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি আমরা।
এবং দেখুন যে রাজ্য সরকার, হ্যাঁ রাজ্য সরকারে এখানে আমাদের বিভিন্ন মানুষ কিন্তু অন্য রাজ্যে কাজ করতে যায় এবং আমাদের সেন্ট্রালে এবং যে সরকার আছে তাদেরও উচিত যে এই যে মানুষকে বিভ্রান্ত ছড়াচ্ছে, আমরাও কেন্দ্র সরকারকে আবেদন করব আপনাদের মাধ্যম দিয়ে যে দেখুন রাজনীতি রাজনীতির জায়গাতে রাখুন, ধর্ম ধর্মের জায়গাতে করতে দেন এবং বাঙালিকে হিন্দুকে মুসলিম এসব না করে দেশের উন্নয়ন করুন, তাতে মানুষ সবাইকে দোয়া এবং আশীর্বাদ করবে।
বিজেপি।
কিন্তু এই যে বাঙালি আর কে বাঙালি নয়, কে কে কি খাবে, কে নিরামিষ খাবে না কে মাছ খাবে, এই বিচার কেউ করতে পারবে না। কেন আমরা দেখতে পাচ্ছি ইউটিউবে বিভিন্ন মাধ্যম দিয়ে এমনও মানুষ আছে তারা জীবনে ভাত খেতে পায় না, ওই আপনার জঙ্গলই তারা শিকার করে জঙ্গলই থাকে, তা বলে কি তার বাঁচার অধিকার নেই? অবশ্যই তারা আছে। তো সেই ক্ষেত্রে কে কি এই বিচার না করে মানুষের বিচার করুন, যাতে মানুষের উন্নয়ন দিয়ে তাদেরকে পরিষেবা দেওয়া হয়, মানুষকে যাতে কাছে টেনে দিয়ে যাওয়া হয়। কিন্তু হিন্দু মুসলমানের খেলা খেলে যে কাছে টানবেন এটা মোটেই কাম্য হবে বলে মনে করছি না আমরা। আমরা দেখুন মুর্শিদাবাদ জেলা, এই জেলাটা এইট্টি পার্সেন্ট সংখ্যালঘু এবং আমরা দেখতে পাই যে বাল্যবিবাহ সংখ্যাটা অনেকটা এই জেলাতে এখন কমেছে। জঙ্গিপুর সাব ডিভিশনে বেশ কিছু অ্যাওয়ারনেস প্রোগ্রাম আমরা সিএমও সাহেব, আমাদের মাননীয় জেলা শাসক, বিডিও সাহেব সকলের মাধ্যম দিয়ে আমরা করে থাকতে পেরেছি। এখন আমার বর্তমানে কিছু কিছু আমাদের ইমাম সাহেবরা তো বিয়ে সব পড়াচ্ছে না, কিছু কিছু কাজী যারা হচ্ছে আপনারা ইমামকে বা কাউকে বাদ দিয়েও কোনো জায়গাতে রেজিস্ট্রির বিয়ে হয়ে যাচ্ছে, আদৌ তারা কাগজ দিচ্ছে না। সেদিকে লক্ষ্য করে আমরা এখন মুর্শিদাবাদ জেলাতে যেটা ফিল করছি যে ছাব্বিশটা ব্লকের ভিতরে প্রায় আঠারোটা ব্লকই বলতে পারেন আপনি, বা ছাব্বিশটাই বললে মানে ভুল হবে না আমার যতটুকু জানা মতে, যে বিভিন্ন থানাতে এই তেরো বছর কুড়ি বছরের মহিলা বিয়ে হচ্ছে আপনার চোদ্দ বছর পনেরো বছরে একটা বাচ্চা হয়ে যাচ্ছে, তারপরে দু বছর তিন বছর পর বিবাদ শুরু হচ্ছে, দিয়ে থানাতে এসে তারা বলছে আমাদের স্বামী ভালো না বা অমুক ভালো না, স্ত্রী ভালো না, দিয়ে ছাড় পার হয়ে যাচ্ছে। আমাদের কাছে একাধিক এরকম বিচার, সেই জন্য আমরা তাদেরকে বলি যে দেখুন যে এই যে কষ্টটা আপনাদেরকে হয়রানি হতে হচ্ছে, আপনি নিজে স্বয়ং সম্পূর্ণভাবে যদি আপনি বিয়ে শাদী করতেন তাহলে আপনার এটা হতো না। এবার যেই বাচ্চাটা, যেই মা আমার, সেই মা বারো বছর চোদ্দ বছর বয়সে তার একটা বা দুটো বাচ্চা হয়ে যাচ্ছে, তার অটোমেটিক শরীরের তার মানে ইমেজ বা শরীর তাকে সুস্থ রাখার জন্য রেস্টের প্রয়োজন। বাড়িতে তো সেরকম পরিস্থিতি নেই, তাকে বাড়ির সংসারে কাজকর্ম করে তারপর বাচ্চাদের খেয়াল রাখতে হচ্ছে। সেই ক্ষেত্রে স্বামী যারা বাইরে থাকে সেই সমস্ত স্বামীও তারা দেখছে যে আমার স্ত্রী বাচ্চা হয়েছে এরকম অবস্থা, তাহলে আমি তাহলে আমার স্ত্রীকে ভালো লাগছে না, আমি তাহলে তালাক দিলাম বা ডিভোর্স দিয়ে দিচ্ছি, আমি চলে যাব। এই যে একটা মেন্টালিটি তৈরি হয়েছে, এগুলা খুবই একটা বাজে জিনিস। আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা থানাতেই এরকম হলে আমাদেরকে ফোন করছে, এই হয়েছে ওই হয়েছে। আমি বাংলার আমার মা এবং আমার ইয়ং ছেলেদেরকে আপনাদের মাধ্যম দিয়ে রিকোয়েস্ট করব, দেখুন যে বিয়ে এবং মরণ আগামী দিন সবকিছু, আপনি জীবন থাকলে আপনার বিয়ে হবে, আপনার তাকদিরে যে মেয়েটার সঙ্গে লেখা আছে সে মেয়ের সঙ্গে আপনার বিবাহ হবে। তার আগে আপনি নিজের পায়ে দাঁড়ান, আপনার নিজের ব্যবসা বাণিজ্য, আপনাকে যে চাকরি করতে হবে তা না, এমনও ব্যবসা আছে আপনার চাকরিকে ফেল করে দিবে। তো সেই ক্ষেত্রে আপনি নিজে ভালো জায়গাতে দাঁড়ান। মেয়ে মেয়েদেরকে বলবো যে দেখুন আমাদের জেলাতে ভালো তারা নেট পরীক্ষা দিয়ে অনেক ডাক্তার হলো মহিলারা, অনেক মাস্টার ই হয়েছে, অনেক আমাদের এখান থেকে ডাব্লিউবিসিএস ই মানে অফিসার হয়েছে। আমরা বলবো মহিলাদেরকে আপনাদের মাধ্যম দিয়ে আমরা আবেদন করব যে আগামী দিনে আপনারাও ভালোভাবে পড়াশোনা করুন এবং বাপ মাকেও আপনারা বুঝান এবং আপনারা নিজেও বুঝে ভালোভাবে পড়াশোনা করবেন। দেখবেন আগামী দিনে আপনাদের জন্য ভালো পাত্র অবশ্যই চলে আসবে। কিন্তু তার আগে আপনারা এই ভুলটা করে বসবেন না যে আমি মাধ্যমিক পরীক্ষা দিলাম, মাধ্যমিকে আমার ব্যাক আসলো, আমি বিয়ে শাদী করে নিচ্ছি। এরকম অবস্থা করলে কিনা আগামী দিন আমাদের এই মুর্শিদাবাদ জেলা আগে বাড়বে না। এইটা আমি আপনাদের সকলকে আমি রিকোয়েস্ট করব, এদিকে যাতে আমরা একটু নজর দিই। অবশ্যই, কেন যেহেতু খারিজিয়া মাদ্রাসা মুর্শিদাবাদ শুধু নয়, পুরো রাজ্যে যেগুলো আছে এগুলা তো সবই আপনার বেসরকারি পাবলিকের টাকা, পাবলিকের জাকাত ফেতরা টাকাতেই চলে। এবং মাদ্রাসার ছাত্র তেরো বছর চোদ্দ বছর লাগে মৌলানা ফারেক হচ্ছে, আর একটা হাফেজ হতে গেলে মিনিমাম তিন বছর দু বছর সময় লাগে।
এই পানি নাই গো, পানি দাও।
এবং কোনো মৌলানা সাহেব বলুন বা কোনো মানে হাফেজ সাহেব বলুন, আমার জানা মতে তারা কখনোই ওই পনেরো বছর আঠারো বছরের বিয়ে শাদী করেন।
মাটি ফেটে গেছে, মাটি ফেটে গেছে।
আমরা দেখতে পাই তারা কুড়ি বছর শুরু করে একুশ বছর বাইশ বছর পঁচিশ বছর পর তারা কিন্তু বিয়ে শাদী করে। এবং প্রত্যেকটা মাদ্রাসার মোদারিস যারা আছে তাদের সঙ্গে আমাদের অলরেডি কথা চলছে যে একদিকে অ্যারাবিকের সঙ্গে সঙ্গে বাংলা শিক্ষাটা আপনার দেন, তো সেদিকে রেখে আবার আমাদের উদ্যোগ আছে আগামী দিনে আমরা বেলডাঙ্গা, ডোমকল, কান্দি বিভিন্ন জায়গাতে, জঙ্গিপুরেও সেই মাদ্রাসাগুলোতে আমরা অ্যাওয়ারনেস ক্যাম্প করব প্রশাসনকে সঙ্গে নিয়ে।
हम लोग का फैमिली में वही एक लड़का है बदमाश।
তার সঙ্গে সঙ্গে আমরা এলাকার যারা বিশিষ্ট ব্যক্তি যারা, তাদেরকে নিয়েও আমরা কিন্তু মাদ্রাসাগুলোতে এরকম একটা জেনারেল শিক্ষা এবং অ্যারাবিকের পাশাপাশি এই যে আপনি যেটা বললেন সচেতনা, যেটা হচ্ছে বিয়ে শাদী থেকে শুরু করে তাদের কর্ম সমস্ত আগামী দিনে কিভাবে কি হবে, এই বিষয়গুলো নিয়ে আমরা তো আলোচনা করেই থাকি।
<laughs> हम उससे उससे डरते नहीं, मैं, मेरे को देखे वो डरता है। देखा तो हम तो जाके ले लिया हम। वो उसका मेरे को देख के वो दिमाग गर्म हो गया। अगर एक चार मार देता ना तो वहीं पहुंच जाता।
আগামী দিনে সেগুলাকেও আমরা প্রত্যেকটা জায়গাতে প্রোগ্রাম চলছে, আগামী দিনে আমরা বড় করে এই বিষয়গুলা নিয়ে আমরা আলোচনা করব।
तुम लोग ख्याल रखो, कोई आदमी को नहीं घुसने देना।